বিচারের দাবিতে আন্দোলন চলছে। অভয়ার বিচারের দাবিতে আন্দোলন বিচারের দাবিতে আন্দোলন চলছে। আমার বোনের বিচারের দাবিতে আন্দোলন চলছে। কোথায় গেল সিবিআই? জবাব চাই।
সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছেন এবং সোমবার দিন তার কি সাজা হবে সেটা তিনি সিদ্ধান্ত নেবেন।
চশমাটা ভাঙবে না ভাই।
আমরা বিচারের যে প্রথম সিঁড়ি আজকে পার করেছি এবং তিনি যাতে আমাদের বুকের সহিত উঠতে পারে সেই ধরনের একটা জাজমেন্ট তিনি দেবেন, এই বিশ্বাস আমাদের ছিল এবং তিনি সেটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং সোমবার সেই জাজমেন্ট দেবেন।
দাদা একটু পেছনে দাদা একটু পেছন না। শাশুড়ি বুমটা নামাও, বুম নামাও, শাশুড়ি বুম নামাও।
বিচার বিচারককে ধন্যবাদ দেওয়ার আমার ক্ষমতা নেই। বিচারক যেভাবে আমাদের এই ব্যাপারটাকে দেখেছেন আমরা তার জন্য খুবই ওনার কাছে কৃতজ্ঞ।
সঞ্জয় রায় রুদ্রাক্ষের মালা দোষ, আপনি কি বিশ্বাস
সে এই কথাটা সঞ্জয় রায় যেদিন সাক্ষী দিয়েছিল, সঞ্জয় রায় সেদিন সাক্ষী নেওয়া হয়েছিল সেদিনও বলেছিল।
তিনি বলছেন নির্দোষ, তিনি নির্দোষ বলছে, তাকে নাকি ফাঁসানো হয়েছে, ফাঁসানো হয়েছে।
এবার এইবার সংবাদ মাধ্যমকে বলবো, আর কিছু বলতে পারছি না, এইটুকু করে। হ্যাঁ না, এটা লড়াই চলছে এবং ভবিষ্যতে যারা যারা আছে তারাও যাতে বেরোয় জজ সেদিকে আলোকপাত করেছেন আমাদের মনে হয়।
আপনি কি বিশ্বাস করে সে একাই ছিল?
একদম
আপনারা কি এই রায়টা সন্তুষ্ট?
আমরা সঞ্জয়ের দোষী হলে সন্তুষ্ট অসন্তুষ্ট কোনো ব্যাপার নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুই আর ফিরে আসবে না। আমার যা গেছে সেটা আমারই গেছে। সবাই আমাদের সহযোগিতা করছে এবং বিচারটা ভালোভাবে পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ।
শাস্তি এখনো ঘোষণা হয়নি, কি চাইছেন?
হ্যাঁ,
শাস্তি এখনো ঘোষণা হয়নি, কি চাইছেন?
সঞ্জয়ের সর্বোচ্চ সাজা আমরা চাই এবং সবাই চাই,
সর্বোচ্চ কি ফাঁসির সাজা চাইছেন?
পশ্চিমবঙ্গবাসী সবাই চাইছি সঞ্জয়ের সর্বোচ্চ সাজা এবং যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হবে
মৃত্যুদণ্ড চাইছেন? সঞ্জয়ের মৃত্যুদণ্ড চাইছেন?
অবশ্যই।
সবাই আপাতত যে সামনে এসেছে সঞ্জয় রায়, তার সর্বোচ্চ সাজা চাইছি। যেই ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে সেই ধারা সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। সেই অর্থে আমরা তাকে মানে তার মৃত্যুদণ্ডই চাইছি।